এ মাইকে তো মোজাদ্দিদ গজল গা, মোজাদ্দিদ গজল গা।
হলো জনম মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ উত্তরবঙ্গের একক নজরানা বাঁশের খেদমত রাজারহাট থেকে ভুরবিদায়ী মাহফিল।
সভাপতিরা ভোটের সময় দেন কে?
জাকেররা প্রস্তুতি নিচ্ছে ভুর বিদায়ী, এখনই ভুর বিদায় হয়ে যাবে রাজারহাট বুড়িরহাট থেকে।
এই ডাক্তার ভাই, এই আপনারা এদিকে উপরে আসেন।
চতুর্দিক থেকে সদস্যরা উপস্থিত হচ্ছে।
কোথায় এখন যে ওখানে আপনার দিতেছে। এই গজল শুরু করো।
মুজাতে দাল পেসানি মান মুজাতে দাল পেসানি মান দিল জন হোশকে তু বরহর দম যা মিনালে দেনামায়াতল আতে জীবাম মুজাতে দাল পেসানি মান গোলামে তু সুদা মাজ দেন সুয়াদ বরপা এ তো কুরবা মুজাদে দাল পেসানি মান মুজাদে দাল পেসানি মান কুমিসকিনাম তরে গাদ তু ফরমায়েক নজর বরে বহালো মাম নজর ফরমা কে কাকে পাই ওই মিসকিনাম কে কাকে পাই ওই মিসকিনাম মুজাতে দাল পেসালিমা।
মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দু হাজার পঁচিশ উত্তরবঙ্গের একক নজরানা বাঁশের খেদমত বুড়িরহাট থেকে বিদায় হতে যাচ্ছে। স্থানীয় ভক্তবৃন্দ তারা ভুর বিদায়ী মাহফিলে অংশগ্রহণ করেছিলেন। এখন ভুর বিদায় প্রোগ্রামেও তারা স্বতঃস্ফূর্তভাবে আছেন।
নারে তাকবীর। ঈশ্বরী ফরিদপুরি মিয়া ভাইজান মুজাদ্দিদি, মেজো ভাইজান মুজাদ্দিদি, মিয়া চাচা জাল মুজাদ্দিদি, মেজো চাচা জাল মুজাদ্দিদি,
অল্প কিছুক্ষণের মধ্যে রাজারহাট বুড়িরহাট থেকে ভুর বিদায় হয়ে যাবে।
সত্য তরিকা মহাপবিত্র বিশ্ব উরস দুই হাজার চব্বিশ জাকের পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারে তাকবীর।
এই আবার কও দুই হাজার পঁচিশ।
আমি এনে শুরুতে চব্বিশ কইছিলাম, পরে পঁচিশ বলছি।
মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার পঁচিশ উপলক্ষে নজরানা বাঁশের ভূর।
উত্তরবঙ্গের একক খেদমত, নজরানা বাঁশের খেদমত।
সারি দাও। এ দুলাল ভাই ওটা ধরিছো। এ সারি দেন।
পিকচার নাও খালি ভোরের হুকুমতে মানো, খালি পিকচার, অনলি পিকচার, ভিডিও না। এই যে এইটা ভোরের, এটা এদিক থেকে সুন্দর দেখা যায়। দ্রুত দ্রুত চলে যাবে, চলে গেলে আর ওই ওয়েদার আসবে না। সুন্দর ফুল। এই যে এইখানে এসো, এইখান থেকে সুন্দর দেখা যায়। এই যে এখানে, এইটা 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 বালার এখানে এসো। আশিক ভিডিও করেন, কত সুন্দর উত্তরবঙ্গের একক খেদমত, নজরানা বাঁশের খেদমত। দুই পারেই হাজার হাজার মানুষ দেখতে আসছে ভুরবিদায়ী মাহফিল।
ভাই জাকের ভাইরা, আপনারা সবাই ভূত ছাড়ি দেন, তাকবির দিয়া ভূত ছাড়ি দেন।
উষা লগ্নে ভুল বিদায় হচ্ছে,
মালিকের কদম ধরি তাকবির দিয়া ভূত ছাড়ি দেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা খেদমত দিলে সামনে প্লেট আছে, প্লেটে খেদমত দিয়ে আসেন।
এটা তার কি তোমারে? হ্যাঁ, এই যে তার, এই যে।
এখনই ভুর ছেড়ে দিবে, লগি চালানো শুরু হয়ে যাবে। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার পঁচিশ উত্তরবঙ্গের একক খেদমত, নজরানা বাঁশের খেদমত, ভুরবিদায়ী মাহফিলে হাজার হাজার জনতা ভুরবিদায়ী মাহফিল বাঁশের ভুর বিদায় দেখতে আসছেন। তারা অত্যন্ত আনন্দের সঙ্গে দুই পারে দাঁড়ায় আছেন, ভুর বিদায়ী মাহফিল দেখতেছেন। বাঁশের ভুর বিদায় হয়ে যাচ্ছে।
হাফেজ আলামিন প্রোগ্রামে উপস্থিত।
বিশ্ব আলী ফরিদপুরি, দাদু হুজুর ইনায়তপুরি, মিয়া ভাইজান মুজাদ্দিদি, মেজো ভাইজান মুজাদ্দিদি। মহাপবিত্র বিশ্ব শরীফ দুই হাজার পঁচিশ সালের নজরানা বাসের খেদমত। মহাপবিত্র বিশ্ব শরীফ দুই হাজার পঁচিশ সালের নজরানা বাসের খেদমত। নারায়ে তাকবীর। দাও, ভাসে দাও, ভাসে দাও। যাও, নামো নামো নামো।
ভূর বিদায় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই ওসিটা ধরো তো পেলাম ভাই, ওই ব্রিজের মাথা পর্যন্ত আমার টানি নিয়ে যাবে।
এই একদিকে বুঝতে পারি।